আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 12ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো দিয়ে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে রেডিমুর বাচ্চার যে বাজারটা আসলে শুক্রবারে হ্যাচিং না থাকার কারণে কোনো বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা এই বাচ্চাগুলো কম দামে বিক্রি করবে। অবশ্যই দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেগুলার প্রাইস হচ্ছে 4 থেকে 5 টাকা আজকে কমে বিক্রি হবে। সোনালিটা গতকাল বিক্রি হচ্ছিল 35 টাকা, আজকে এটা 30-32 টাকা বিক্রি হতে পারে। ক্লাসিকটা গতকাল ছিল 36 টাকা, এটা 33 টাকায় বিক্রি হতে পারে। সোনালি হাইব্রিডটা 42 টাকা ছিল, এটা আজকে 28 টাকায় বিক্রি হতে, 42 টাকা ছিল, এটা আজকে 38 টাকায় বিক্রি হতে পারে। সুপার হাইব্রিডটা 46 টাকা ছিল, এটা আজকে 42 টাকায় বিক্রি হতে পারে। মিশরের ফার্মি 40 টাকা ছিল, এটা আজকে 36 টাকায় বিক্রি হতে পারে। সাদা ফার্মিটা ছিল 38 টাকা, এটা আজকে 36-35 টাকায় বিক্রি হতে পারে। কালার বারটা ছিল, টাইগারটা ছিল 52 টাকা, এটা আজকে 47-48 টাকায় বিক্রি হতে পারে। দেশি বাচ্চা ছিল 45 টাকা, এটা আজকে 42 টাকায় বিক্রি হতে পারে। দেখে শুনে আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর ব্রয়লারের বাচ্চা যারা নেবেন তারাও আজকে বাসি বা আটকা বাচ্চা কম দামে পাবেন। গতকাল রেগুলার প্রাইস যা ছিল তার চেয়ে আজকে 3 থেকে 4 টাকা কম পাবেন। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 40-42 টাকায় পেতে পারেন। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 42-44 টাকায় পেতে পারেন। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 40-42 টাকায় পেতে পারেন। আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা 42-44 টাকা হতে পারে। নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা হতে পারে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা হতে পারে। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা হতে পারে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা হতে পারে। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকা হতে পারে। এয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা হতে পারে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকা হতে পারে। আপনারা দেখে শুনে বাসি বাচ্চা সংগ্রহ করবেন। বাসি বাচ্চা না নেওয়াই উত্তম। তবে বাসি বাচ্চার যে চিহ্ন বা কীভাবে চিনবেন, এটা কিন্তু পাখার পালকগুলো বেশ কিছু লম্বা হয়ে যাবে, এটা হলো বাসি বাচ্চার চিহ্ন। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 35 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।